নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কোয়েলসে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি কেরালা vlog Part -02 নিয়ে। হ্যাঁ, এটা ডে ওয়ানেরই সেকেন্ড হাফ। পড়ন্ত বিকেলে, পড়ন্ত নয়, 4টে কি 4:30 বাজে। আমরা জাস্ট রিসর্টে ঢুকে স্নান খাওয়া দাওয়া সেরে আর একবার নতুন উদ্যমের সাথে রেডি হয়ে পড়েছি। আর এই দেখুন রিসর্টের পাশে আমাদের পরিবেশ, ওই দূরে গাড়িগুলোর পার্কিং রয়েছে। চলুন রিসর্টটা আপনাদের একটু ঘুরে দেখানো যায়। এটা একটা উডেন সিঁড়ি, খুবই সুন্দর আর্কিটেকচার। আর সামনে দেখুন, দেখে কেমন একটা বেশ সেই ফরেস্ট ভাইবস, বেশ একটা ট্রি হাউস টাইপের। আমার তো বেশ ভালো লেগেছে। রিসর্টটা খুবই সুন্দর। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, গ্লিমসেস তো আপনারা অবশ্যই দেখেছেন মিনি ভ্লগে। আজকে পিকচারের বাড়ি, মতলব আমরা যাচ্ছি এখন কালচারাল একটা শো দেখতে, কেরালা ট্রেডিশন, যেটা হচ্ছে কুচিপুড়ি, মণিপুরি, ভরতনাট্যম, এই ডান্সগুলোর একটা শো। চলুন বেরিয়ে পড়া যাক। কেরালা মনসুনের এই মেঘ পাহাড়ের খেলা দেখে আমার শুধু রবীন্দ্রনাথের একটা কথাই মনে পড়ছে, যেখানে মেঘেরা গাভীর মতো চড়ে, একদম যেন যথাযথ। প্রকৃতি সত্যিই অসাধারণ রূপ নিয়ে আমাদের সামনে ধরা দিচ্ছিল। এই বৃষ্টি, এই আবার পরিষ্কার আকাশ, যেন মেঘ পিয়নের খেলা চলছে, লুকোচুরি খেলা মেঘ আর রোদ্দুরের। এই সুন্দর পরিবেশ, মনোরম আবহাওয়া উপভোগ করতে করতে চলুন যাওয়া যাক আমাদের গন্তব্যে, কারণ অলরেডি ঘড়িতে 5টা বাজতে 10 বাজে, আর ঠিক 5টার থেকে আমাদের শো। এই যে আমরা পৌঁছে গেছি। শুরু হয়েছে কি না, মনে হয় এখনো মিস করিনি। তবে আমরা এই মুহূর্তে একটু কনফিউজড হয়ে পড়েছিলাম যে আমাদের এই ছবিগুলোই দেখানো হবে না আসল পারফরমেন্স আমরা দেখতে পাবো, কিন্তু না, পুরো মুভিটাই ছিল বাকি। চলুন আমরা যে দৃশ্য, যে সৌন্দর্য, যে কালচারাল উপভোগ করেছি, আপনাদের জন্য তার কিছু কিছু অংশ।
অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যিনি বলেছেন তিনি একদম ঠিক বলেছেন, আর্ট, কালচারের, সঙ্গীতের কোনো যেন ভাষা হয় না। এখানে যে ল্যাঙ্গুয়েজে গানগুলো চলছিল আমরা কিন্তু কিছু জানতাম না, কিন্তু তবুও কত সুন্দর আমরা বুঝতে পারছি কি কি চলছে। প্রেম, বিবাহ, অভিমান, অনুরাগ, রাগ ভাঙানো, কত সুন্দর যেন আমাদের চোখের সামনে একেবারে ছবির মতো ফুটে উঠছে।
மலை காட்டிலே கண்டு சோக்கி அமர நின்றனே மலை காட்டிலே மலை காட்டிலே.
ലോചനമാരേ നാം വിളകളഞ്ഞു വിവിധമൊരോ നാഴികലോചനമാരേ നാം വിളകളഞ്ഞു വിവിധമൊരോ കേളികളാടി തത്തിന്തക കേളികളാടി മുതരാഗമാലകൾ പാടി കുമ്മിയടിച്ചിടണം, നന്നായി വണങ്ങി കുമ്മിയടിച്ചിടണം.
আর হ্যাঁ, যেটা বলছিলাম, অনুষ্ঠানটা কেমন লাগছে জানাবেন কমেন্ট করে। আর অবশ্যই যদি আমার সাথে এরকম আরও নতুন নতুন আনন্দ উপভোগ করতে চান তাহলে আমার সঙ্গ দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
പ്രണയോജ്വല കാവ്യ കലാവതിനി സുരലോക വിഹാരിണി ചാരുലതേ.
রেজ্জা ট্র্যাডিশন কি করছে ওর পেছনে বুঝতে পারছি না। ভীম দুঃশাসন এদেরকে। মা ভয় পাচ্ছে। ওই বাচ্চাটা লেভেলে কোথায় ঢুকে গেছে, ঘাড়ে পড়বে। আমি ভাবছি কোথায় চেঁচাচ্ছে। এই মরেছে, এও সামনে চলে এসছে তো।
এত অদ্ভুত এক অনুভূতি এর আগে যে কবে হয়েছে ঠিক মনে করতে পারছি না। দারুণ দারুণ লাগলো। আমরা মন্ত্রমুগ্ধের মতো এই এক ঘন্টার শোটা উপভোগ করলাম। তারপরেই চলে গিয়েছিলাম উল্টো দিকের চকলেট ফ্যাক্টরিতে।
इसका अंदर cocoa powder, cocoa butter, chocolate, sugar, milk डाल के मिक्सिंग करेगा।
এখানে লাইভে কিভাবে chocolate বানানো হয়, কতদিন তার শেলফ লাইফ, একদম ডিটেলে আমাদের সামনে করা হচ্ছিল।
मिक्सिंग करके वो मेल्ट हो जाएगा। फिर वो मशीन में जाएगा, वो ड्राई में पकड़ेगा। इसके बाद थोड़ा टाइम फ्रीजिंग करने के लिए रखेगा 30 मिनट।
আর হ্যাঁ, মুন্নার গেলে কেরালার এই ট্র্যাডিশনাল শো এর জন্য টিকিটটা কাটতে কিন্তু একদম ভুলবেন না।
उसके बाद पैकिंग
দুপুর 2টো কি 2:30-এর মধ্যে টিকিটটা কেটে ফেলতে হয়। আপনার যিনি গাইড বা ড্রাইভার থাকবেন উনি অবশ্যই জানবেন, ওনাকে জাস্ট একবার জিজ্ঞেস করবেন।
अंदर नाइट्रोजन करके पैकिंग आएगा।
দারুণ কেটেছিল।
बाहर रखेगा तो एक मंथ लगता है। प्रोसेसिंग पूरा सेम है। इंग्रेडिएंट्स।
আমাদের এক্সাইটমেন্ট যেন শেষই হচ্ছিল না। এই শো, তারপরেই ডার্ক চকলেট খেলাম, তারপরেই চলে গিয়েছিলাম কেরালা আয়ুর্বেদাকে উপভোগ করতে।
Just had a hair and face massage and it was terrifically relaxing.
এবার ছিল রিসর্টে ফেরার পালা।
हट जा।
আর হ্যাঁ, ওই আয়ুর্বেদাটা যেখানে আমরা গিয়েছিলাম সেটা হলো এই যে অমৃতাস আয়ুর্বেদা। এরকম প্রচুর সেন্টার এখানে রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো একটা জায়গায় অবশ্যই ভিজিট করতে পারেন। এবার চলুন ডিনার করে ঘরে যাওয়া যাক। এদিনের ডিনারে ছিল হালকা অলিভ চিকেন স্যালাড। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা।